আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ, এখানে কিন্তু শহীদ ওসমান আল হাদিকে সমাহিত করা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে। এখানে মানুষ তাকে ভালোবাসা জানাতে, শ্রদ্ধা জানাতে এবং তার জন্য দোয়ায় শরিক হতে এখানে কিন্তু অনেক মানুষ এসেছেন, কিন্তু নিরাপত্তা কারণে একেবারে কবরের সামনে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। লোক কিন্তু আসছে টিএসসি থেকে, সারা বাংলাদেশ থেকে অনেকে জানাজায় অংশগ্রহণ করতে পারেননি, তারা কিন্তু এখানে আসছেন। তো আমরা একটু মসজিদের পাশে যাওয়ার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে আমরা চেষ্টা করছি, এই হচ্ছে মসজিদটি। এই মসজিদের ওই পাশেই কিন্তু তাকে সমাহিত করা হচ্ছে। এখনো সমাহিতের কাজ বা কবরস্থ করার কাজ শেষ হয়নি। সেক্ষেত্রে মানুষ কিন্তু একদম চাতক পাখির নিয়ে অপেক্ষা করছে কখন সমাহিত করার কাজ শেষ হবে এবং তারা দোয়ায় শরিক হবে। ওসমান আল হাদির রাজনৈতিক কেরিয়ার হয়তো অল্প ছিল, কিন্তু যে কয়দিন উনি দুনিয়াতে বেঁচে ছিলেন উনি সিংহের মতো গর্জন দিয়েছেন। উনি অন্যায় অত্যাচার, দুষ অন্যায় অত্যাচার এবং ফেসিবাদ এবং প্রতিবেশী রাষ্ট্রের আধিপত্যবাদ বিরোধী উনি চেতনা নিয়েছিলেন এবং আজকে তাকে হত্যার মধ্য দিয়ে সেই আধিপত্যবাদ বিরোধী একজন নেতাকে শেষ করে হয়তো শত্রুরা ভেবেছিল এ বাংলাদেশ থেকে এই চ্যাপ্টারটাকে তারা ক্লোজ করে দিবে, কিন্তু এই চ্যাপ্টার তো শেষ হয়নি, বরং বাংলাদেশে এখন ঘরে ঘরে আজকে আমরা হাদি দেখতে পাচ্ছি। শুধুমাত্র এই দেশপ্রেমিক হাদিকে শ্রদ্ধা জানাতে, তার দোয়ায় শরিক হতে এখানে মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন। আমি একজনের সাথে একটু কথা বলেছি, উনি রংপুর থেকে এসেছেন, বরিশাল থেকে এসেছেন, কিশোরগঞ্জ থেকে এসেছেন। জানাজা পাননি, অনেককে দেখেছি তারা বুক চাপড়ে কাঁদছেন। আজকে একজন গুলি করে নিন্দিত, আরেকজন পুরা দেশে নন্দিত, আরেকজনকে মানুষ ভালোবাসছে, তার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসছে তাকে শ্রদ্ধা জানাতে, আরেকজন নিন্দিত। তো কাজেই আমরা হাদি ভাই বলতেন যে আমি যদি চলে যাই কিন্তু এই লড়াই বন্ধ হবে না, যুগ থেকে যুগান্তরে এবং দিনে দিনে এই আন্দোলন আরো বেগবান হবে। আমরা চাই উনি যে সততা নিয়ে, উনি যে ইনসাফের জন্য লড়াই করেছেন, সেই ইনসাফের জন্য আমরাও বাংলাদেশে লড়তে চাই এবং হাদি ভাইয়ের এই চেতনা নিয়ে, তার আদর্শ নিয়ে এই বাংলাদেশকে বুকে আঁকলে রাখতে চাই। বাংলাদেশের বিরুদ্ধে যারা চোখ তুলে দাঁড়াবে, যারা বাংলাদেশকে ধ্বংস করতে চাইবে, যারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অস্তিত্বের জন্য হুমকি, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এদেশের জনগণকে সঙ্গে নিয়ে। তো দর্শক, বলছিলাম হাদি ভাইয়ের জানাজার আজকের এই অভূতপূর্ব বেহেশতি দৃশ্য, এখানে যারা এসেছেন তারা অবশ্যই সৌভাগ্যবান। এখানেই কিন্তু সমাহিত করা হচ্ছে, এখানেই।
এবং এই হচ্ছে মসজিদের মিনারটা দেখাও, এই হচ্ছে মসজিদ। তো আপনারা সবাই দোয়া করবেন হাদি ভাইয়ের জন্য, তার সন্তানের জন্য, তার পরিবারের জন্য এবং তার এই ইনকিলাব মঞ্চের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।